কি নিয়ে এসো বাজার থেকে আজকে?
দেখো কি মাছ পাইছি। আনো একটা জায়গা আনো,
দাঁড়া বানতেছি।
দেখবা। দেখো,
আজকে টোল মাছ আনছো?
হুম, ভালো পাইছি তো, টোল মাছ নিয়ে এসেছি। কি রান্না করবা দিদি?
আজকে টোল মাছ দিয়ে বেগুন দিয়ে তেল ঝাল করা যাক।
হুম, অনেক ভালো হবে। দেখো কি সুন্দর শাইনিং মারতেছে পুরো।
দেখেন আজকে বাজার থেকে নিয়ে এসেছে টোল মাছ, আর মাছগুলো কি সুন্দর তাজা আর ফ্রেশ। আজকে টোল মাছ দিয়ে বানাবো বেগুন দিয়ে তেল ঝাল। আর চলেন দেখেন আমি কিভাবে বানাই। সবার প্রথমে মাছটা আমি কেটে নেব।
কাটো, যদি কাটা হয়ে যায়।
দেখেন আমি এইভাবে মাছ সব একইভাবে কাটে নিয়ে রান্নাঘরে যেয়ে দেখাচ্ছি। নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর আমার যা যা প্রয়োজন এখানে আমি সব গোছাই নিছি, এইদিকে মশলা সব গোছাই নিছি। চলেন বেশি কথা না বলে রান্নাটা শুরু করি।
তোমার সবই আমি দেখি।
দেখেন আমি বেগুন দিয়ে মাছের ঝাল করব, সেজন্য এটা ছোট বেগুন, তো আমি গোটা করে চিকন করে লম্বা করে কেটে নিছি। আর এই বেগুনটা একটু বড় ছিল, তো আমি দুই খণ্ড করে কেটে নিছি। দেখেন বড় বড়। মাছ ভাজার জন্য মাছে আমি হলুদ লবণ মাখায় নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল।
তেল গরম হয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে মাছটা আর কড়াইতে লাগবে না।
তুমি
হ্যাঁ, একে একে সব মাছ ভাজিয়ে নেব।
আমার বাবা আমাকে কেরম ভাবে করেছে জানো? এরকম করে হাত করতো। আমি যেন এরকম
মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি মাছ, মাথা গোলা থাকবে।
কবরা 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 করতে করতে না।
দেখেন মাছ আমার সব ভাজা হয়ে গেছে, এখন ওই তেলেই বেগুন কয়টা ভেজে নেব।
বাবা এনেছে, বাবার বাবা
সামান্য একটু দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব।
বাবা আসছে, বাবা আমার নিতে কেন
বেগুনটা এইটটি পার্সেন্ট মতন ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই আর অল্প একটু তেল দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা আর গোটা গরম মশলা।
বাবা
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা এই জায়গায় পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর পেঁয়াজটা আমি একদম মিহি করে বাটি নিয়ে দারদারা করে বাটি নিচ্ছি। দেখেন ভাজিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা।
আমি খাবো না।
আমি খাবো না।
তা জানি না।
আমি জানি।
দেখেন পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভেজে নিচ্ছি, পুরো লাল লাল করে। এখন আমি দুইটা টমেটো বাটি নিচে দিয়ে দিচ্ছি, আর আপনারা এখানে টমেটো কুচিও দিতে পারেন। দিয়ে দেবো লবণ,
আমার দশে লাগাই দাও।
দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। দেখেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল।
বাপ্পা, বাপ্পা, বাপ্পা,
ফুটে উঠছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
নজন কেন?
দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটছে। এখন দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আমার ভুক লাগছে অনেক জোরে। আমার অনেক জোরে ভুক লাগছে।
দেবো দেবো।
সব দিও না, সব দিও না, সব দিও না। কথাই কথা।
দেখেন তরকারিটা হয়ে গেছে। আমি আর কিছু দেবো না, আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন। আর এত সুন্দর স্মেল হচ্ছে, আমার আর ধনে পাতা দিতে ইচ্ছা করতেছে না। আর দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন।
তুমি খাবে না, ধন্যবাদ।
দেখেন আমার রেডি হয়ে গেছে বেগুন দিয়ে টোল মাছের তেল ঝাল। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।